ব্যক্তি ইন্তেকাল করার পর গ্রামের লোকদের নিয়ে খাওয়ার অনুষ্ঠান করা যাবে কিনা হ্যাঁ যাবে কেউ মারা গেছে আপনি 10 দশ বিশ জন একশো জন চারশো জন নিয়ে খাওয়াইলেন অনুষ্ঠান করলেন হ্যাঁ করতে পারেন যদি আপনার নিয়ত থাকে কবরওয়ালা মানুষটার উপরে একটু আজাব হোক আপনি যদি কবরওয়ালা মানুষটিকে আজাব দিতে চান যে লোকটা এত সুখী থাকবে কোন কবরে একটু গজব হোক একটু আজাব আগুন জ্বলুক তার কবরে তাহলে তার নামে একটা সল্লিশা করে দেবেন আগুন জলা শুরু হয়ে বলেছেন কাজী ইব্রাহিমের কথা নয় কোনো মূল মুন্সির কথা নয় সহি জানাজা পর্বের হাদিস জানাজা পর্বের হাদিসে নবী বলেছেন আলমাইয়ে তুই আজ মুর্দাকে আজাব দেয়া হবে বেমানিহা হে মুর্দার জন্য যদি কোনো নিয়াহাত খাওয়ানোর অনুষ্ঠান শ্রাদ্দ অনুষ্ঠান কেউ করে তার ছেলেরা করে তার মেয়েরা করে আত্মীয়রা করে যেই করুক না কেন তার জন্য যদি তার দাপন কাপন জানাজার পরে এমন কোন অনুষ্ঠান করা হয় আর সে যদি নিষেধ করে না গিয়ে থাকে যে বাবারা আমার মৃত্যুর পরে কোনো সাধ্য করিস না কোনো জিয়াপদ করিস না কোন নিয়াহাত অনুষ্ঠান করিস না আমার জন্য যদি নিষেধ না করে গিয়ে থাকে আর ছেলে মেয়েরা যদি এটা করে তার আজাব শুরু হয়ে যাবে মৃত ব্যক্তি যেন বারোটা কাজ করবেন কয়টা কাজ আপনারা অনেকেই রেগে গেছেন যে হুজুরটা ভালো না হুজুরটা একটু খাইতাম খাওয়াইতাম হুজুরে আজকে কেড়ে নিলেন আমি একটা নিলাম বারোটা দিলাম বারোটা কয়টা বারোটা বারোটা নবীজি বলেছেন ইন নামিম্মালাহাকুল মু মেনামিন হাসানা তিহি ও হামা লিহি মুমিনের মৃত্যুর পরে তার আমুল নামা যা যা যাবে এই হাদিস আছে সাতটি জিনিস কয়টি জিনিস ষাটটি মোস হ্যাবান রসা একটি কোরআনের কপি ওই মুর্দাবার মুর্দার পক্ষ থেকে একজনকে দিয়ে দিলেন এই কোরআনের কবি ওই লোকের কাছে যতদিন থাকবে আর পড়বে কবরের উনি এর পুরস্কার করতে থাকবেন না গরু একটা টাকা লাগে জানা কোরআনে কারিমের হাদিয়া ওখানে পঁয়ষট্টি হাজার দিয়া গজব কিনলেন আর এখানে একশো তেরশো টাকা দিয়া জান্নাতের শান্তি কিনলেন এইবার কোনটা ভালো আপনারাই কোন কোরআনটা ভালো না কোরানের প্রতি মায়া বেশি না গরুর প্রতি মায়া বেশি হ্যাঁ গরু তো খাওয়া যায় জন্য মায়া লাগে না তাহলে কোরআন তো খাওয়া যায় না আরে ভাই কোরআনের খাওয়া যেদিন শুরু হবে সেটা তো খাইয়া কুলাইত না আল্লাহ আকবার আল্লাহু আকবার কোরআনের বরকতে কি খাওয়ান যে আল্লাহ খাওয়াইবো কুলু ওয়াশাবু বিমা আসলামতুম ফিল আয়ালিল কালিয়া ওইত জীবনে কোরআনের উপরে যা আমল করেছ ওর বরকতে আজকে খাও আর খাও আর খাও জান্নাত মজা এলো জান্ন এক নম্বর হলো কোরআনে করিম দিয়ে দেবেন মুর্দার পক্ষ থেকে তিনি পাবেন দুই নম্বর মসজিদান বানাহো মুর্দার পক্ষ থেকে একখান মসজিদ নির্মাণ করে দিলেন বা মসজিদের একটা রুম তৈরি করে দিলেন বা মসজিদের কিছু ইঁট কিনে দিলেন তিনি একটা মসজিদ নির্মাণের সমান সব ইনশাল্লাহ পেয়ে যাবে আপনার বাবা মা মসজিদ নির্মাণের সব কবরে সে ভোগ করবে হানতারাকা একজন আপনারা ওই সন্তানটিকে আলেম বানাই দিলেন টাকা খরচ করে ওই আলেম ছেলেটি যত নেকামল করবে তার বাবা মায় সব পাবে ওই সন্তানই যত দোয়া করবে মা বাবা সেই সব পাবে সোহান আল্লাহ চার নম্বর না হারা নাই যে না একটা নদী খাল নব্যতা হারিয়েছে পানির প্রবাহ ছিল এখন নাই খনন করে গভীর করে দিলেন পানির প্রবাহ ছুটলো আশপাশের কৃষকেরা খেত খামারের মালিকেরা লাভবান হলো ফসল হলো হ্যাঁ লক্ষ লক্ষ টন ধান হলো আর উনি কবরে বসে বসে সবাব পেতে থাকবেন চার নম্বর গেলে পাঁচ নম্বর বেতন লেবনি বানা হ। রাস্তার পাশ দিয়ে মুসাফির হেঁটে যায় প্রতীক চলে কত কষ্ট বিশ্রামাগার নাই একটা বিশ্রামাগার দিয়ে দিলেন আল্লাহ আমি আমার মায়ের জন্য এই বিশ্রামাগার দিয়ে দিলাম মায়ের পক্ষ থেকে দিলাম আমার বাবার পক্ষ থেকে আমার দাদার পক্ষ থেকে এই যাত্রী ছাউনিটা নির্মাণ করে দিলাম আমার দাদাকে তুমি সবাব দিও আমার মা বাবাকে সবাব দিব যতদিন এই বিশ্রামাগার থাকবে নবজি বলছেন ওরা কবরে শুয়ে শুয়ে এর সুফল এর সবাব ভোগ করবে একদিকে সমাজ কল্যাণ হলো একদিকে মা বাবা ঠিক না একটা নাই এলাকার মানুষ পান করার মতো পানি পায় না টিউবওয়েলের অভাবে ডিপ টিউলের অভাবে একটা সাধারণ টিউবওয়েল ডিপ টিউবওয়েল দিয়ে দিলেন এলাকার হাজার হাজার মানুষ পানি খাবে প্রতিবিন্দু পানির সবাব আপনার মা আপনার বাবা পেয়ে যাবে সদাকাতান তাসদ্দক ব্যাপি হায়াতি অথবা যদি ওই মুর্তারা তাদের জীবদ্দশায় যে কোনো সদকায় জারিয়া রেখে যায় বা তার পক্ষ থেকে আপনারা যে কোন সদকায় জারিয়া একটা খালবাট করে দিলেন একটা রাস্তা নির্মাণ করে দিলেন এতিমখানা নির্মাণ করে দিলেন তাই করে দিলেন সমাজ কল্যানের কাজ করে দিলেন আপনার মা-বাবা কবরে শুয়ে শুয়ে সেই সব পাবে সুবহানাল্লাহ এই সাতটা গেল আর আবু দাউদের হাদিসে আরো পাঁচটা আছে একজন বললেন ইয়া রাসূলুল্লাহ হাল মিন बिरরি আবাওয়াই আমার মা-বাবার জন্য তাদের মৃত্যুর পরে কি কিছু করণীয় আছে নবীজি বলেন হ্যাঁ আছে এক নম্বর আর দোয়া ও আলাহুমা তাদের জন্য দোয়া করবা যেই কোন দোয়া আল্লাহ আমাদের মা-বাবাকে জান্নাতুল ফেরদাউস نصیব করুন রব্বির হামহুমা কামা আনি সগীরা রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাই ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইকোমুল হিসাব কত দোয়া আছে না এই দোয়া করা তোমার উপরে অধিকার তাদের দুই নম্বর অলেস্তেক ফারুল্লাহমা তাদের জন্য আল্লাহ কাছে মাপ চাইবে আল্লাহ আমার মা বাবাকে ক্ষমা করেন মাপ করে দেন আল্লাহ তাদের গুনা যা আছে সব নিচ্ছিন্ন করে দেন এভাবে ইস্তেক ফার করবা কয় নম্বর গেল দুই তিন নম্বর মা বাবা জীব দশায় যদি কাউকে কিছু দান করার প্রতিশ্রুতি দিয়ে থাকে অঙ্গীকার করে থাকে অথচ মরে গেছেন দিয়ে যেতে পারেননি আর তুমি সেটা দিয়ে দিলা তাহলে সেই সবাবও তারা কবরে পেয়ে যাবে চার নম্বর সালতুর রহিম ইল্লাতিলা তুসালু ইল্লা বিহিমা মায়ের দিক থেকে যত নানা গোষ্ঠীর আত্মীয় বাবার দিক থেকে যত পিতা গোষ্ঠীর ছাসা জ্যাঠা ইত্যাদি আত্মীয় ব্লাড কানেক্টেড আপনজনেরা এদেরকে যদি সেবা দাও তাহলে তোমার মাও কবরে পাবে বাবাও কবরে ওই সবটা পাবে চাচা পিতৃব্য জ্যাঠা বেছে আছে বাবা বেছে না জেঠাকে একটা জামা কিনে দিলা বাবা পুরা সব পেয়ে যাবে মায়ের বান্ধবীরা বেঁচে আছে মায়ের বোন খালা বেঁচে আছে মা নাই খালাকে একটা শাড়ি কিনে দিলা মা পুরো শাড়িটা সব পেয়ে যাবে ওইদিকে খালাও খুশি ওইদিকে মাও খুশি আল্লাহ এত সুন্দর জিনিস থাকতে মানুষ শুধু গরুর পিছনে ছুটছে পাঁচ নম্বর একরাম সদি কিহিমা মায়ের বান্ধবীদের বাপের বন্ধুদের যদি একরাম করো আপ্যায়ন করো হাদিয়া দাও এই হাদিয়া এই আপ্যায়ন এই পুরা সব আল্লাহ তোমার মাকে দেবেন তোমার বাবাকে দেবে কারণ তারা বন্ধু হয়েছে বান্ধবী হয়েছে মা বাবার কারণে ঠিক নয় কি এগুলি করবেন মুসলমান ভাই এই বারোটা কাজ করলে তারাও উপকৃত হবে আপনারও উপকৃত